এক মাস পেজ খুলেছে আর তারপরে কান্টেন্ট মনিটাইজেশন, চিন্তা করা যায়। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। অ্যানাদার ব্লগে আপনাদের সবাইকে welcome. চিন্তা করা যায়, এক মাস দুই মাস একটা পেজের বয়স, তাদের কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। সেই লোকগুলো কি করছে? রীতিমতো তারা আপসেট হয়ে পড়েছে, ভিউজ নাই, ইনকাম নাই। আরে ভাই, আপনাদের যে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে এটা তো আপনাদের বোনাসের উপর বোনাস, তারপর আবার এগুলো কেন বলছেন? ধৈর্য ধরে কাজ করতে পারেন না। আমাদের মতো যদি এই প্ল্যাটফর্মে দুই বছর আড়াই বছর কাজ করতেন তাহলে বুঝতেন ধৈর্য কাকে বলে। আপনারা তো রীতিমতো সোনার হরিণ পেয়ে গেছেন। আপনাদের পেজের বয়স এখনও তিন মাস ছয় মাস হয়নি, তার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন, চিন্তা করা যায়। আর আমরা যারা বছরের পর বছর এই প্ল্যাটফর্মে কাজ করে আসছি, উত্থান পতন দেখছি, তারা এখনও পর্যন্ত নিজেকে কিন্তু এই প্ল্যাটফর্মে সফল করতে পারিনি। তারপরেও কিন্তু ভালোবেসে কাজটা করছি, কখনো আপসেট হচ্ছি না। আর আপনারা কি করছেন? দুই মাস তিন মাস যাদের বয়স পেজের, তারা রীতিমতো আপসেট হয়ে পড়েছেন, ভিউজ নাই, আর নাই, কি করব আপু? ভাই কেন এরকম করছেন? বোনাসের উপর বোনাস যেহেতু পেয়েছেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া করুন। আপনারা এদিক ওদিক না তাকিয়ে সুন্দর কন্টেন্ট তৈরি করুন, কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট তৈরি করুন, যেগুলা থেকে ফেসবুক আপনাদের ভালো একটা ইনকাম দেয়। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এদিক ওদিক না তাকিয়ে যেভাবে কন্টেন্ট মনিটাইজেশনটাকে ধরে রাখা যায়, এখান থেকে আর্ন করা যায়, সেটাই আপনাদের করা উচিত। আপনাদের কোয়ালিটিপূর্ণ ভিডিওর পাশাপাশি আপনাদের লং ভিডিও দিতে হবে। এখন কিন্তু শুধুমাত্র রিল থেকে ইনকাম দেয় না। যদি চিন্তা করে থাকেন মুক্তা আপু রিল থেকে ইনকাম করছে, সাইমা আপু রিল থেকে ইনকাম করছে, তাহলে কিন্তু এটা ভুল। এইগুলা চিন্তা করে যদি এই প্ল্যাটফর্মে আপনি পেজ খুলে থাকেন তাহলে আপনি একেবারে ভুলের রাজ্যে বাস করছেন। অনেকে এই প্ল্যাটফর্মে ইদানিং কিন্তু শুধুমাত্র রিলের উপর ডিপেন্ড করে পেজ খুলেছেন। লং ভিডিও না দিয়ে শুধুমাত্র রিলের উপর ডিপেন্ড করে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকবে না। তাই কন্টেন্ট মনিটাইজেশনকে ধরে রাখার জন্য আপনাকে সব কিছু মেনটেন করতে হবে। সব কিছু বলতে ছবি, text, story, reel, long video, এগুলো সব কিছু নিয়ম করে আপনাকে দিতে হবে। প্রতিদিন নিয়ম করে ভিডিও আপলোড করুন, কোয়ালিটিপূর্ণ ভিডিও আপলোড অবশ্যই করতে হবে। ভিডিও যেন কোনোভাবে ঝাপসা না আসে, একবারে স্বচ্ছ থাকবে। আর একটা কথা, রেজুলেশনটা অবশ্যই ঠিক রাখবেন। সব কিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ আপনার ভিডিও থেকে খুব ভালো একটা আর্ন আসবে। নতুন যারা কিনা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আপসেট না হয়ে কোয়ালিটিপূর্ণ ভিডিও তৈরি করুন, টাইম টু টাইম ভিডিও দেন, আর অন্যের ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।